ওয়াও, মনে হয় মাছ ধরছি জাল মারি। ও মাই গড, মাছ কেন সব। Wow, oh my god, oh my god, মাছ ফেজে দে, মাছ ফেজে দে। ভাইয়া, হুম হাঁটি মাছ ফেজে যা। ওয়াও, ভাইয়া saya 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 এই নলরিবা। হেই হেই হেই, ওই কেন করে মাছ দেখো না গাইস, জাল মারি আর কেন করে মাছ পাই ভাইয়া। হ্যালো গাইস, এই যে সন আজিয়া আর ফজরতো জাল মারিয়ে মাছ ধরিলাম সয়া হালাইছা। দেখো নিয়া হালাইছা কত ধরিলাম মাছ ধরিলাম। আজের রেসিপি বোধ হালাইসার রেসিপি, বুঝছো না? আর ফজরত তো যদি কিন্তু মাছ আর ফজরের মাঝে কিন্তু বহুত বড় বড় ইন ইয়াত তো আর বহুত বড় বড় আছে হালাইসা আছে, বুঝছো না? হরদ বিজা ফুরা আছে জালত দল এর সাহায্য ফাঁকি দাঁড়ার বিরাট মাঝে বগি গিয়ে মাছ বাঁচি পেলা বলি বিরাট মাঝে একটা বই বই মাছ বাঁচিলে একটা গম লাগে। তাল্লা মাছ ধরি ওরা আই মত্তর বিরাট মাঝে বিজা সরু সরু মাছ বাঁচি পেলা বই গিয়ে, বুঝছো না?
ওই দেখেন পাখিদের ঘর।
হুম আজি আর রেসিপি কিন্তু খালাইসার রেসিপি,
বুতা বুতা।
খালাইসা কিন্তু খাইতে বেশি স্বাদ, বুঝছো না? উঠে যাবি গা। আরা কিন্তু ফ্রিজের মাছ বরফের মাছ না খাই, এটা বলি নিজের তো ফজট আছে তো, যে সুন্দর করে তো দৌড়ে দৌড়ে খাই দিব, তত্ত্ব তত্ত্ব জিয়াতা খাই দি। আর মরা না খাই জিয়াতা খাই দি, বুঝছো না? আবার মাইন্ড করিও। আর তো সবসময় একটা রেসিপি বালা বালা রেসিপি চলে তো, শাকের রেসিপি মাছের রেসিপি, এটা লাতো মানে মাছ দেখিলে রেসিপি না বানাইলে গম না লাগে, বুঝছো না? এটা লাই বলি ওনারা মাঝে শেয়ার করি, ওনারা মাঝে শেয়ার নকরলে বালা না লাগে, এটা শেয়ার করি দিবা, যে কোনো একটা জিনিস শেয়ার করলে একটা বালা লাগে বন্ধু বান্ধব হাসে, বুঝছো না? গুসা কি আইতে লাগবে না ওনারা, গুসা নয় একটা বালা লাগে দিয়ে দিবা শেয়ার করলে। এই হিসাবটাকে শেয়ার করে দিই সবসময়, জিয়ান করি শেয়ার করি, মানুষ হইব তো বেড়ি বেন্ডি লাগে মাছ বাঁচিল শেয়ার করে, ইয়ান করলো শেয়ার ওয়ান করলো, এত তখন শেয়ার করে, আর তো খুব বেশি কম লাগে শেয়ার করলে, বুঝছো? আয় একা একা এখন হাম করতে চাই, শেয়ার করলে ভালো লাগে বন্ধু বান্ধব হাসে, এটা লাগলে শেয়ার করি। কিন্তু আর বন্ধু বান্ধব তো বেশি কষ্ট যাবে ফলো দিতে, একা সাপোর্ট করতে বেশি কষ্ট যাবে, অথচ কষ্ট করে বানাই দেয় তারা শুধু নেড়ি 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 সুপ করে করে হাড় ওর নেড়ি নেড়ি এর ভিডিও কি সাহা সুন্দর করি এটা ওকে লাইক দিতে বড় জায়গা, ওকে ফলো দিতে বড় জায়গা। আম ফ্যান ফলোয়ার তো বেশি দুঃখ আছে, কেন করে বুঝাইতাম ওকে ফলো দি বললা।
এতিয়ন মাছ বাসা রাখি ওনারা আরেকখান জিনিস দেখাই। আর হইয়া বাগানের মাঝে কিন্তু হেভি হইয়া ধরে ওনারা হইছন। আর হইয়া বাগানের মাঝে হইয়া যে প্রচুর, যারা হইয়া হন, যারা হইয়া হাইতে ভালোবাসেন তারা কমেন্ট করে জানাবেন। বেকিনল্লা হয়ে থাকিব গুয়া গুয়া, ওনারা শেয়ার করিবান আর ফেসটা ফলো দিয়ে রাখিবান। আর ফেসটা যদি ফলো দিয়ে রাখেন, শেয়ার করে রাখেন, ওনারা যদি আর সাপোর্ট করলে ওনারা প্রত্যেক জনের লগ গুয়া হইয়া আছে হইয়া থাকিয়া। এই দেখুন রং দর্জা দিয়া মানে হালিয়া সিঁড়ি ভেজুম, হালিয়া সিঁড়ি ভেজুম। ওনারা বেকিনল্লা হইয়া আছে গুয়া গুয়া ওনারা। এই যে সন হইয়া বাগানত হইয়া কিন্তু প্রচুর দর্জা সয়া ডালিম দর্জা দেখো নিয়া। ওয়াও, ডালিম কিন্তু খাইতে খুব স্বাদ, খুব মিষ্টি। গত বছর বেশি দই এবছর কিন্তু ফুল আসে সয়া। দেখো নিয়া ডালিম দরের হইয়া দরের মানে সাদা গুলা গাছ আছে, মানে আর তো নাই দেখো গুলা গাছ নাই হইয়া কিন্তু প্রচুর দর্জ গাছ সন সন হইয়া কি রুগী ও গাছের মধ্যে দুয়া থাকতো দেখুন, এ গাছের মধ্যে ইয়া গাছ ইবার মধ্যে দুয়া রং দিয়ে ইয়া ইয়া খাইতে কিন্তু খুব মিষ্টি। আর হইয়া গাছে হইয়া কিন্তু খাইতে খুব মিষ্টি। ওনারা।